আসসালামু আলাইকুম। আমি এখন আছি বিশ্বের দীর্ঘতম যে সমুদ্র সৈকত, সেই কক্সবাজারের লাবনী পয়েন্টে। আমাদের দেশ বিশ্বের মানচিত্রে কিন্তু ছোট্ট একটি দেশ, কিন্তু আমাদের রয়েছে গর্ব করার মতো কিছু বিষয়। তার মধ্যে কক্সবাজার, সুন্দরবন, সিলেট, টাঙ্গুয়ার হাওর এগুলো অন্যতম ভ্রমণ ভ্রমণের জায়গা। তো আমাদের দেশ কিন্তু ট্যুরিজমে অনেক বেশি এগিয়ে যেতে পারে। সরকারি উদ্যোগ, বেসরকারি উদ্যোগে সারা বিশ্ব থেকে কিন্তু ট্যুরিস্টরা এই কক্সবাজার আসতে পারে, বিভিন্ন পয়েন্টে আসতে পারে, বিভিন্ন ট্যুরিজম দর্শনীয় স্থানে তারা ভ্রমণ করতে পারে। আপনারা জানেন যে কক্সবাজারে একটি আন্তর্জাতিক বিমানবন্দর এখন হচ্ছে, সেটি সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু কক্সবাজারে ভ্রমণকারীর সংখ্যা অনেক বেড়ে যাবে বলে আমার ধারণা। সকাল সকাল সমুদ্র সৈকতে হাঁটার আসলে আনন্দ অন্যরকম। বাতাসটাও খুব সুন্দর, প্লাস হচ্ছে এখানকার মানুষজন একটু ভিড় কম থাকে এ সময়, তো সমুদ্রটাও দেখতেও খুব ভালো লাগে। মৃদুমন্দ বাতাস, সেই সাথে এই শীতে সূর্যের নরম আলো অন্যরকম একটা আবহ তৈরি করে। কক্সবাজার থেকে শুরু করে একদম টেকনাফ পর্যন্ত যে মেরিন ড্রাইভ রোডটি রয়েছে, বিশ্বের কোথাও এরকম এত বড় মেরিন ড্রাইভ রোড নেই, আর এত বড় সমুদ্র সৈকতও নেই। তো এখানে সারা বিশ্ব থেকে লাখ লাখ ট্যুরিস্ট আসার কথা থাকলেও দুঃখজনক হচ্ছে আমাদের এখানে ফরেনারদের জন্য, ফরেনার ট্যুরিস্টদের জন্য ভালো ব্যবস্থাপনা নেই, এই কারণে ওনারা এখানে আসেন না। তো এখন সকাল, খুব সকালে আমি চলে এসেছি সি বিচে। দেখুন, আমি একটি বোট দেখতে পাচ্ছি, সম্ভবত মাছ ধরার নৌকা এটি। আপনাদের একটু জুম করে দেখাই। একজন ক্যামেরাম্যান, ওনারা অনেক আছে এখানে, ওনারা হচ্ছে ছবি তুলে দেন। এক কপির তিন টাকার মতো নেয় ওনারা। এবার কক্সবাজারে এসে আমি যা দেখলাম, পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে অনেক মানুষ কিন্তু এসেছে।
এখানে কিন্তু ঘোড়ার ব্যবস্থা আছে, ঘোড়া দিয়ে আপনি সমুদ্র সৈকতে রাইড দিতে পারবেন, হর্স রাইড। একশো টাকার মতো লাগে, দুশো টাকারও প্যাকেজ আছে। আমরা একটি স্টার ফিশ দেখতে পাচ্ছি। ভাইয়া, স্টার ফিশটা কোথায় পেলেন? সমুদ্রে পাইছেন স্টার ফিশটা?
জি।
তাজা আছে নাকি? তাজা আছে? দেখি একটু দেখি, আমি একটু ভিডিও করতেছি তো। ওহো, কোথায় পেয়েছেন? ওইদিকে?
জি ভাই।
Thank you. এই যে একজন শিশু ঘোড়ায় চলে যাচ্ছে। সকাল সকাল যদি আপনারা বিচে আসেন, একদম অন্যরকম একটা অনুভূতি পাবেন, কারণ মানুষ কম থাকে। আমরা এখন আছি হচ্ছে কক্সবাজারের লাবনী পয়েন্টে। এখানে জানেন আপনারা যে সুগন্ধা পয়েন্ট আছে, তারপর কলাতলি পয়েন্ট আছে। আমি আসছি এখন লাবনী পয়েন্টে। লাবনী পয়েন্টে মানুষজন আগে আসতো, এখন একটু ভিড় কম। সুগন্ধা বিচে অনেক মানুষ, ওখানে গেলে আপনার খুব একটা ভালো লাগবে না। এছাড়া কক্সবাজারে আসলে আপনারা ইনানি বিচের দিকে যাবেন, ওখানেও খুব ভালো লাগে। তারপর পাটোয়ার টেক যাবেন, পাটোয়ার টেকও বেশ ভালো লাগে। পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ সমুদ্রের কথা, পাহাড়ের কথা অনেকবার বলেছেন। তো আমরা এখনও যারা সমুদ্র ভ্রমণ করিনি তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আল্লাহর এই মহান সৃষ্টি, এই সুবিশাল সমুদ্র আপনারা দেখতে আসবেন, সমুদ্র গোসল করবেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। ভ্রমণে খুলে যায় মনের দরজা, মনের দরজা আসুন বন্ধ না রাখি, খুলে দিই। একটু ছোট ইচ্ছা এবং উদ্যোগী আপনি কিন্তু ভ্রমণে বেরিয়ে যেতে পারেন। তো আমি আগে আপনার নিজের দেশকে দেখুন, তারপরে দেশের বাইরে ভ্রমণ করতে পারেন। এ দেখুন, এই যে ইয়াং জেনারেশন, ওরা কিন্তু ফুটবল খেলছে এখানে। ওরা হয়তো ট্যুরিস্ট, কক্সবাজারে এসে তারা ফুটবল খেলছে, দেখতে কিন্তু ভালো লাগছে। তো যা বলছিলাম, ভ্রমণেই খুলে যায় মনের দরজা, আপনারা ভ্রমণে বেরিয়ে পড়ুন। ইচ্ছা শক্তি কিন্তু এক্ষেত্রে সবচেয়ে বড় বিষয়। কক্সবাজার আসতে হলে এখন বাস, ট্রেন, যাদের সামর্থ্য আছে তারা এয়ারে চলে আসতে পারেন।
এখন প্রচুর টুরিস্ট কক্সবাজারে শীতকালে। তো আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা মহান সৃষ্টিকর্তার এই অপার সৃষ্টি দেখুন, উপলব্ধি করুন, গভীরভাবে চিন্তা করুন, তারপর নিজেকে রিচার্জ করে আবার কাজে নেমে পড়ুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো জায়গায়।